শরীর যতই খারাপ থাকুক না কেন, ঘুরতে যাওয়ার নাম শুনলেই সবারই শরীর ঠিক হয়ে যায়। শরীর খারাপের জন্য কদিন ধরে বাড়ি থেকেই বেরোতে পারিনি, সেই কারণে মনটাও একটু খারাপ ছিল। তাই বরবাবু আজকে বললো, চলো তোমার মন ভালো করার জন্য আজকে তোমাকে শপিংয়ে নিয়ে যাই। শপিং করতে তো চলে আসলাম, কিন্তু এখানে এসে আমার মনটা আবার ভেঙে গেল, কারণ এখানে একটা ড্রেসও আমার পছন্দ হচ্ছিল না। কালেকশন একদমই ভালো নয়, আমার একটা কিচ্ছু পছন্দ হয়নি। এই বছর পয়লা বৈশাখে আমি এখন অবধি কিচ্ছু শপিং করিনি, ভেবেছিলাম এই বছরে কিচ্ছু কিনবো না, তবু আজকে ও জোর করলো বলেই আমি আসলাম, কিন্তু এখানে এসে আমার একটা ড্রেসও ভালো লাগেনি। দেখো একদম কালেকশন ভালো না। এমনিতেই তো আমি প্রচুর খুঁতখুঁতে, আমার সহজে কোনো ড্রেস পছন্দ হয় না, তাও আমি অনেক খুঁজে খুঁজে ড্রেস কিনি। এখানে আমার একটাও ড্রেস ভালো লাগেনি, তাই এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে এমনি রাত করে বাড়ি থেকে বেরিয়েছি, তাই অন্য জায়গায় যাওয়ার মতন আর টাইম নেই, ওকে আবার ডিউটিও জয়েন করতে হবে। আমি ভেবেছিলাম আজকে একটা ওয়ান পিস কিনবো, সেই কারণেই এসেছিলাম। এখান থেকে আমি অনেক টপ ওয়ান পিস কিনেওছি, কিন্তু আজকে আমার একটাও কালেকশন ভালো লাগেনি। তা যাওয়ার সময় ভাবলাম তোমাদের সঙ্গে একটু জুতোর কালেকশনগুলো শেয়ার করে দিই। তা অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি, কিছু না খেয়ে বাড়ি যাবো এটা তো হতে পারে না, তাই জন্য চলে আসলাম এখন কিছু খেতে। আমি যেহেতু ডিম খাই না, তাই জন্য ভেজ চাউমিন নিয়েছিলাম। আর আমি ডিম খাই না বলে এখন ও আমার জন্য ভেজ চাউমিন খায়, ডিম খায় না, মানে এগ চাউ খায় না। আর এখানে চিকেন ললিপপও নিয়েছিল, এটা আমার জন্য নিয়েছিল, ও এগুলো অবশ্য পছন্দ করে না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির জন্য একটু মিষ্টি নিলাম, নিয়ে এখন বাড়ি চলে যাব। আমার গলাটা মনে হচ্ছে কেমন কেমন শোনাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমার গলাটা পুরো মানে ভেঙে গেছে, কারণ এই কদিন এত গরম পড়েছিল, আমি প্রচুর ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম, তার ফল এখন ভুগতে হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।